Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপার কথা অনেক মিস করি। আপা বলতো Sheikh Hasina পালায় না, কিন্তু শেখ হাসিনার পালানোর এক বছর পূর্তি হয়েছে। সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক মন্ডলী, আজকে পাঁচই আগস্ট, ঐতিহাসিক সেই দিন, যেই দিনে ফেসিবাদ মুক্ত করা হয়েছিল বাংলাদেশ থেকে। আজকের এই দিনে সকল শহীদদেরকে স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। এমন একটা দিনে গুরুত্বপূর্ণ কিছু বার্তা দেব না তা কি করে হয়? আজকের ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হবে, অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন আমরা প্রতিবেদনগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করছি। Sheikh Hasina আপা নিজের কাছে অনেক মানুষকে রাখতো, তাদেরকে এ পরিমাণ পাওয়ার দিয়ে রাখছিল, তারা বিভিন্ন সময় বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড করতো, কিন্তু আপা কিছু বলতো না। এই যেমন ধরেন তাপস, তাপসের একটা কল রেকর্ড আপনারা শুনছেন, অনেকেই হয়তো শোনেন নাই। সেই কল রেকর্ডটির একটা ছোট্ট একটা অংশ আপনাদেরকে আজকে আমরা এই ভিডিও থেকে শোনাবো এবং Tareque Rahman সাহেব আজকের এই দিনে যে কথাগুলো জাতির উদ্দেশ্যে বলেছে সেই ভিডিও বার্তাটিও আপনাদের মাঝে আমরা শোনানোর চেষ্টা করব এবং রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের একটা কথা আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আহা হা, চুপ্পু সাহেব নিজে বাতাস ঝড়কে থামিয়ে দিত, এত বড় একজন নেতা, তিনি এখন লুচ্চি বিলাই হয়ে আছে। এখন হাসিনা আপার বিপক্ষে কথা বলতেছে, কারণ কি? বিপদে পড়লে বিড়ালও গাছে ওঠে। তো চলেন আমরা একটু স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, Sheikh Hasina আপা হেলিকপ্টারে করে এইভাবেই আজকের দিনে ভারতে আশ্রয় নিয়েছেন। এক বছর হয়ে গেছে, আপা এখন আর আসে না, আপা আর আমাদেরকে কোনো রেসিপিও শেয়ার করে না। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর শুরুতে একটা প্রতিবেদন দিয়ে শুরু করতে চাই। আমাদের মির্জা আব্বাস সাহেব তিনি যে কথাটা বলছেন, কথাটার সাথে আমি একমত হতে পারলাম না। আব্বাস ভাই যা কষ্ট পান পায় নিন। তিনি বলছেন যদি জুলাই আগস্ট না হতো অন্য মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফেলে দিত। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা কি মনে করেন যে যদি জুলাই আগস্টে যদি সরকার পতন না হতো বিএনপি কি সরকার ফালাইতে পারতো? প্রশ্ন হচ্ছে আমার, বিগত ষোলো বছরে কেন পারেন নাই? এরকম ডামি নির্বাচন, কত ধরনের নির্বাচন হয়ে আপা কত জুলুম নির্যাতন আপনাদের উপরে করছে, কিন্তু আপনারা তো আসলে করতে পারেন নাই, তারপরে করতেন, তাই না আব্বাস সাহেব? এখন এসে এগুলো কথা বললে মানুষ কি হাসাহাসি করবে না? এগুলো বললেন না। এবার চলেন, রাষ্ট্রপতি কালসাপ পুষেছে Sheikh Hasina দুধ দিয়ে, তিনি এখন কি বলতেছে? বলতেছে জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ।
চুপ্পু সাহেব, এটা যদি হাসিনা আপা শোনে খুব কষ্ট পাবে যে আমি কি কাল সাপ পুষেছি, বোঝেন নাই? এটা হাসিনা আপা কষ্ট পাবে। এই ধরনের কথা মানুষ কিভাবে গিরগিটির মতো রোগ বদলায় এটা চুপ্পু সাহেবরে না দেখলে হয়তো বোঝা যাইতো না। এবার চলেন Sheikh Hasina আপা এবং তাপসের সাথে একটা, তখনও তিনি প্রধানমন্ত্রী, সে সময় তাপস শেখ হাসিনাকে পালানোর সময় কি রিকোয়েস্ট করছিল কিঞ্চিত অংশ আমরা একটু শুনবো। তারপরে Tareque Rahman সাহেবকে যারা ভালোবাসেন পছন্দ করেন, তিনি যে কথাগুলো জাতির উদ্দেশ্যে বলছেন সেটাও একটু আপনাদেরকে শোনাবো। প্রথমে তাপস এবং হাসিনার কল রেকর্ডটা একটু শুনে আসি।
আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না। এই যে জিও
মানে এয়ারপোর্টে গেছে কিন্তু জিওটা করছে ওখানে এখন আসতেছে না।
অ্যাপ্লাই করে দিচ্ছি, কিন্তু হতে হতে তো এগারোটা বারোটা বাজতে পারে মানে তোমার ওখানে যেতে। তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি?
প্রধানমন্ত্রীরে ইমিগ্রেশন যারা ম্যানেজার আছে তাদের সাথে কথা বলতে রিকোয়েস্ট করতেছে। হাসিনা আপা কি বলে দেখেন।
ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
না বলা যাবে, আমি দিয়ে দেবো না। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রমিত মহোদয় পাঠাচ্ছে,
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, হাসিনা কিন্তু জানতো না যে তাপস পলাচ্ছে, বুঝছেন? গলায় পানি নাই, দেখেন না কিভাবে কথা বলতেছে, একটু করা যাবে, তাড়াতাড়ি বলা যাবে। এটা কিন্তু তিনই আগস্টের রেকর্ড।
ফাইল পাঠাচ্ছে। হুম, এই যে এই যে ইয়ে আছে এখানে অফিসার,
হ্যাঁ
এখানে অফিসার আছে
হ্যাঁ, বলা দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি দিব ফোনটা?
না না, আমি কথা বলতে পারি, আমি আমার অফিসে খবর করতে পারি।
আমি কেন কথা বলবো, আমি অফিসের কাউকে বলে দেবো যে তারা বলে দিক, সমস্যা নেই। প্রধানমন্ত্রীর অনুরোধ করতেছে ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলতে, বুঝছেন?
বছরের সময়কাল ছাড়া আর কোনো।
চিন্তা করেন মানে কোন পর্যায়ে তিনি পড়ে গেছিলেন দেশ থেকে পালানোর সময়। হাসিনা আপা নিজেও জানতো না যে আমি দুধ দিয়ে কালসাপ পুষতেছি। এবার আরো একটা কথা যেটা Tareque Rahman সাহেব বলছে এই দিন আপনাদের মাঝে শোনাতে চাচ্ছি, সেটা হচ্ছে শুনে নিন।
প্রিয় ভাই বোনেরা, বিগত দেড় দশকের ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে স্বাধীনতা পরবর্তী তিন সাড়ে তিন বছরের সময়কাল ছাড়া আর কোনো শাসনামলের তুলনা চলে না। সুতরাং আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাবো, হিটলারের নাৎসিবাদ সম্পর্কে যেমন কেউ গৌরব করে না, পলাতক ফ্যাসিস্ট এর শাসনকাল নিয়েও গৌরব করার কিছুই নেই।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ডাকাতি করে কিছু সম্পদ চ্যারিটি করলেও জনগণের চোখে ডাকাত যেমন গ্রহণযোগ্য নয়, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা খুঁজতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিস্টদের পক্ষে সাফাই গাওয়াও তেমন গ্রহণযোগ্য হতে পারে না।
অবশ্যই একমত, কিন্তু কিছু কিছু বিএনপি নেতারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে বালু তুলতেছে, এটা তুলতেছে, এটা ঠিক না। আপনাদের নেতা কি বলে আর আপনারা কি করেন, এগুলো করেন না প্লিজ। Tareque Rahman সাহেবের কথাগুলো শুনেন।
যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তুলনা করতে চান, তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, পাঁচই আগস্ট বাংলাদেশে যা ঘটেছে এটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের ইতিহাসেও মনে হয় নজিরবিহীন।
অবশ্যই শ্রীলঙ্কার পরে বাংলাদেশই মনে হয় টপে আছে, হাসিনা আপা যেভাবে পলাইছে আর যতদিন আন্দোলন করে ছাত্ররা তারা নামাইছে,
পাঁচই আগস্ট গণভবন ছেড়ে ফ্যাসিস্ট পালিয়েছে, সংসদ ভবন রেখে তথাকথিত সাংসদ পালিয়েছে,
সংসদের সবাই পলাইছে। এমপি মন্ত্রীদেরকে অনেকে সাহায্য করছে, তারা অনেকে ধরা পড়ে না, সবাই পলাইছে আর কি।
আদালত ছেড়ে প্রধান বিচারপতি পালিয়েছে, বায়তুল মোকাররম ছেড়ে প্রধান খতিব পালিয়েছে,
মানে সব জায়গায় তো তার লোকজন রাখতো, খতিব শুদ্ধ পলাইছে, বিচারপতি শুদ্ধ পলাইছে, সব ধরা পড়ছে অবশ্য।
ক্যাবিনেট ছেড়ে মন্ত্রীরা পালিয়েছে, ফ্যাসিস্টের দোসররা গা ঢাকা দিয়েছে। তবে উদ্বেগের বিষয় হচ্ছে, পলাতক এই ফ্যাসিস্টের চক্রের মনে এখনো কোনো অনুতাপ অনুশোচনা নেই।
যাদের কোনো অনুশোচনা অনুতাপ নেই তাদেরকে ক্ষমা করার কোনো প্রশ্নই ওঠে না, এটা হচ্ছে আমার কথা। অনেকেই তাদেরকে ক্ষমা করতেছেন, তাদেরকে নিয়ে রাজনীতি করাবেন, নতুন রাজনৈতিক দল আসতেছে, আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগ আসতেছে, এগুলো কইরা শুধু শুধু নিজেদের বিপদ ডেকে আনা ছাড়া আমার মনে হয় না যে আর কিছু করতেছেন আপনারা। ওই যে ইলিয়াস ভাই একটা কথা বলছে যে আওয়ামী লীগ আসছিল হচ্ছে তার বাবার হত্যার প্রতিশোধ নিতে, তারা কিন্তু জনগণের উপকার করতে আসে নাই, টাকা টুকা মাইরা প্রতিশোধ নিয়ে জামাতের নেতাগুলো ফাঁসি দিয়ে যা ইচ্ছা কইরা আপা চলে গেছে। আপার জায়গায় আপা শান্তিতে আছে, তার নেতাকর্মীরা আনন্দে মিছিল মিটিং করতেছে, বাইরে বসে টাকা খাইতেছে, ঘুরতেছে ফিরতেছে, রিল্যাক্স। আপনারা যারা কর্মীরা আছেন, যারা আপনারা দেশে শেখ হাসিনাকে মনে প্রাণে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ধারণ করেন, আপা আপনাদের জন্য আসলে কি রেখে গেল? তাদের তাপস, তাদের ওবায়দুল কাদের সবাইকে তো সে সেফ ভাবে পার করে নিয়ে গেছে, আপনাদের জন্য কি রেখে গেছে? শুধু একরাশ হতাশা, নির্যাতন নিপীড়নের শিকার হতে হবে এখন আপনাদেরকে। আপনাদের ভিতরে যে অনুতাপের যে বীজ সেটা নাই। অনুতাপ যদি করতেন জনগণ আপনাদেরকে ক্ষমা করে দিত, কারণ বাঙালিরা অনেক ভালো, অনেক ভালো বলতে এরা মায়েরও খায় বেশি, এই জন্য যে অল্পতেই মানুষকে মাফ করে দেয়। যেমন সাকিব আল হাসান, এরা নিয়ে এখন মাফ করতেছে, এখনো দেখি সাকিব আল হাসান জুয়ার প্রমোট করে, তার নাকি আইডল মানে আমাদের বাঙালিরা। আমি বুঝি না, আমার এটা বুঝে আসে না।
তো সাকিব ফ্যাসিস্টের দোসর ছিল, সেটার জন্য তাকে ক্ষমা করা যেতে পারে, কারণ তিনি তো আর কোনো খুন খারাপই করে নাই, শুধু নির্বাচন করছে, ঠিক আছে, বৈধতা দেওয়ার জন্য। কিন্তু এই যে জুয়ার যে বিজ্ঞাপন করে হাজার হাজার পোলাপান নষ্ট করতেছে, এটার জন্য কি সাকিব আল হাসান ক্ষমা পাবে? তা আওয়ামী লীগের ভিতরে অনুতাপ নাই, তারা অনুশোচনা নাই, তারা এখনো স্বীকার করে না যে তারা হ্যাঁ একটা ভুল করছে, হত্যাযজ্ঞ চালাইছে ক্ষমতার লোভে করে, এগুলো তারা এখনো স্বীকার করে না। এজন্য আপনারা সবাই ক্ষমা করলেও মনে হয় না যে বাঙালি যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাকে হৃদয়ে লালন করে, তারা কখনো তাকে ক্ষমা করতে পারবে, এটা আমার বিশ্বাস। তো আজকের এই দিনে আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা। এই দিনে আমরা দেশ স্বাধীন করছি, যারা ছাত্র ভাইরা জীবন দিয়েছে তাদের জন্য দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দিক, শহীদের মর্যাদা দান করুক, এবং এই জুলাই আগস্ট আর যেন ফেরত বাংলাদেশে না আসে সেই দোয়া ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।